এই যে আও ভক্তি, ওরে বাবা, ট্যালেন্ট কুট কুটকে একেবারে শিরায় শিরায় মজ্জায় মজ্জায় রক্তে রক্তে ভরে দিয়েছে। সেই ট্যালেন্ট দেখানোর সুযোগ এখন পেয়েছে। তাহলে এই কৃতিত্বটা কাকে দেওয়া উচিত, ফোকলাকে না ক্যাথাকে? আপনারা কি বলেন? আমার তো মনে হয় ফোকলাকেই দেওয়া উচিত। ফোকলা আজকে যদি পরের বউ পরের বাচ্চার মা ভাগিয়ে না নিয়ে যেত, তাহলে এই কুট কুটকে ট্যালেন্ট যেমন অমাবস্যা তেমনি আও ভক্তি। আমার অবাক লাগে না, কি আনকালচার্ড, কি আনকালচার্ড ফ্যামিলির মেয়ে সন্দীপ নিয়েছিল। ছি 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 ছি। ঠাকুমা কদিন পরে হবে, দিদিমা দাদু হয়ে গেছে, বেশ তিন বছর ছাড়িয়ে গেল, নাতির নাম মুখে আনে না, নিজেদের ট্যালেন্ট দেখাতে ব্যস্ত। আর ট্যালেন্ট দেখাচ্ছে কুটকুটতে, কুটকুটকে সত্যিকারে যদি ট্যালেন্ট ভরা থাকে সেটা হচ্ছে সন্দীপের বাবার মধ্যে। কিন্তু এই সন্দীপের বাবা মাকে কলুষিত করা খুব সহজ হয়েছে। লাখর দালাল বলিস একদিন, হ্যাঁ তুই তো নিরপেক্ষ, এত নিরপেক্ষ যে সবাইকে ব্রাত্য করে দিয়ে মন্দিরার মতন একটা মেয়ের ওই জায়গা তোর চাটতে হয়েছে। আর বলতে হয়েছে তোর জন্যে আমার ট্রিটমেন্ট হলো, তোর জন্যে আমি ফ্লাইটে প্রথম চড়তে পারলাম। তারপর এখানে এসে এমন সতীত্ব দেখায় যে হুলের সাথে তোর পূর্বে পরিচয় হয়নি, মানে ফ্ল্যাটে যাওয়ার আগে। এইগুলো বলে না আমার মুখ ব্যথা হয়ে যাবে। তোর ক্যারেক্টার কোথায় যে মিশে আছে তুই নিজেও জানিস না, উদ্ধার করবি কি করে? যাই হোক, যেটা বলছিলাম, সন্দীপের বাবা তার কেটে কেটে স্টিলের তার কেটে কেটে আলফাবেট তৈরি করে দিচ্ছে যে নাতি খুব সহজেই যেন এই আলফাবেটগুলো ধরতে পারে। আর আর এই লাতখোর জঘন্য অশিক্ষিত, শিক্ষিত মানে ডিগ্রিধারী অশিক্ষিত, সে বারংবার বলেছে একসাথে খায় না। আচ্ছা, আমার অবাক লাগলো, এটা আপনাদের কাছেও অবাক লেগেছে যে বাবার সাথে একসাথে খায় না, পাড়ার ঠাকুমার সাথে খায় একসাথে। তাতে কি বুঝছেন? পাড়ার ঠাকুমাকে কি বেশি ভালোবাসছে সন্দীপ আর সন্দীপের মা? না, দেখুন এক একজনের একটু আগে খাওয়া স্বভাব, টাইমলি, সেই টাইমটা মেনটেন করে। আমরা তো মা আর ছেলের বন্ডিং দেখেছি, এখানে বাবা খায় না বলে বাবাকে ব্রাত্য করে দিল, তাহলে তো ব্রাত্য হওয়ার যে সাইড এফেক্ট, যে রিপারকেশন রিয়াকশান তার শরীরে মুখে ব্যবহারে প্রতিফলিত হবে, কিন্তু তার বাবার মধ্যে আমরা দেখছি না। কিন্তু লাখর দালাল বসে যাচ্ছে দিনের পর দিন এদের মধ্যে ভাঙন সৃষ্টি করার। যেমন হচ্ছে বলেছে যে তুই মানুষের রক্ত তোর শরীরে বলে তুই ওই বাড়িতে ফিরবি না, এরা চাইনি কোনো মতে যে বাড়িতে ফিরুক। তারপর কি বলছে, সন্দীপ নাকি সন্ধি স্থাপন করতে চায়নি বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে চায়নি বা ওকে ডাকেনি। আসো, আমরা বহু প্রমাণ পেয়েছি, বহু প্রমাণ, এরম প্রমাণ মজুত করে রাখা আছে সন্দীপের কাছে। সন্দীপ হ্যাঁ দিচ্ছে না, দিচ্ছে না মানে তার সন্তানের মাটা নোংরা মানুষের ওয়াকথু করে যাবে। আমি অবাক হয়ে যাই, এই যে সন্দীপের বাবা, ওহ সত্যি অতি ভদ্র, অতি ভদ্রলোক, তেমনি সন্দীপের মা পরিশ্রমী, কোন লেভেলের পরিশ্রমী, এইদের কলুষিত করছে। আর যারা ওই ধিঙ্গিপানা করছে, ভুঁড়ি ভাসিয়ে অর্ধনগ্ন হয়ে রিলস করছে, কি না মেয়ের দৌলাতে মেয়ে বেরিয়ে এসছে নোংরামি করে, তাতে তার মা বাবার কিচ্ছু যায় আসে না, কারণ জানে মেয়ে দু হাত দিয়ে লুটে পুটে খাচ্ছে, লুটে খাওয়ার মতন যোগ্যতা নেই, তারাই এই ওয়াইটিতে সে লুটে পুটে খাচ্ছে, শিক্ষার জাহির করছে, কিন্তু শিক্ষা সেইভাবে ব্যবহার করেনি, কোনো স্টুডেন্ট পড়িয়ে মানুষ করেনি, সে নিজের বাচ্চাকে মানুষ করবে এই আশায় রয়েছে। ছাড়ো সেটা না, আমি বলছি এইটাই যদি সন্দীপের মা একদিন কোমর দুলিয়ে নাচতো, বা সন্দীপের বাবা ভুঁড়ি ভাসিয়ে নাচতো, ভুঁড়ি নেই ভয় ভদ্রলোকের কর্মঠ তো একদম চাবুক ফিগার, তাহলে কি হতো? দালাল বসে যেত সন্দীপের মা বাবাকে টুকরো টুকরো করে প্রত্যেকটা কাছে ওর কাছাকাছি বাজারগুলোতে গিয়ে বিক্রি করার। তো একবারও তো দেখছি না, হ্যাঁ, অর্ধনগ্ন হয়ে শুধু রিলস করে যাচ্ছে। কোন ক্যাটাগরি, কোন লেভেল, কোন ক্লাসের এরা? হ্যাঁ, মেয়ে তো শিখবেই, মেয়ে তো এই দেখেই বড় হয়েছে। ঠিক পাঁচ বছর পর্যন্ত ওর কোটা ছিল ওই সংসার করার, ঠিক টাইমে বেরিয়ে চলে এসছে, আর ওর বেরোনোতে ওই সংসারটা বেঁচে গেছে, ধূলিসাৎ হয়ে যেত, ধূলিসাৎ হয়ে যেত, সংসারটা ধূলিসাৎ হয়ে যেত। আর কিছু বছর, এক দেড় দু বছর যদি থাকতো, তাহলে সংসারটা আর সংসার থাকতো না, অসাড়ে পরিণত হতো। আর পুরো এটা দায়িত্ব নিয়ে করতো এই ক্যাতাকুরানি। এটা জীবন, এটা লাইফ। হ্যাঁ, সবাই উৎসাহী দিচ্ছে, করুক, একা করুক, একা করুক, দেখুক যে জীবনে সব কিছু থাকতে। শোনো, সিঙ্গেল মাদার প্রচুর মানুষ রয়েছে, একা অনেকেই থাকে স্বামী ছাড়াও, কিন্তু কারণ থাকে তার পিছনে। এর কি কারণ? এর কারণ হচ্ছে যেইটার ডাকে সে বেরিয়ে গেছে, ল্যাটাদীপ্তের ডাকে তো বেরিয়ে গেছে, কারণ ল্যাটাদীপ্ত পোশাক খুলতে নাকি এক্সপার্ট, সেটা কে বলেছে? ল্যাটাদীপ্ত ভয়েস কলগুলো যার কাছে আছে সে বলেছে, সন্দীপ বলেছে। তাহলে চিন্তা করুন, একটা স্বামী তার বউয়ের পোশাক খুলছে অন্য পুরুষের, সেটা শুনলে কার মাথা ঠিক থাকে আপনারা বলুন? লাতখোর দালাল, তুই নাকি নিরপেক্ষ, নিরপেক্ষ ধ্বজা ওড়াচ্ছিস, তুই যে কী নিরপেক্ষ দেখা গেছে। নিরপেক্ষ হলে, সৎ হলে, সত্যবতী হলে তাহলে তুই তোর সংসারটাকে গুছিয়ে রাখতিস, আগলে করে রাখতিস, সবার বাচ্চা কাচ্চা হয় না। কিন্তু তুই তুই প্রথম দিন থেকে একা খাবো একা পড়বো, তারপরে কি দেখছিস? ভুল দেখলে সেটাকে ঠিক বলছিস, আর ঠিককে তো ভুলে পরিণতই করছিস। আজকে সন্দীপের বাবার এত অ্যাক্টিভিটি দেখে সত্যি মন জুড়িয়ে গেল। ভাগ্যিস বলিসনি যে ওই যে নাতির এই আলফাবেটগুলো করাতে গিয়ে ওর বাবা পরিশ্রম হয়ে অসুস্থ হয়ে গেল। তুই তো আবার এগুলো খুব ভালো বলতে পারিস না, তোর শ্বশুর তার ছেলের জন্য ওই বাড়িটা খাড়া করে দিয়ে গেছে বলে, নাহলে ভিক্ষা করে খেতে হতো। তুই নিজেই বলিস যে জল গরম হয় না, তারপর তো তোর জলের ছাড়াও অনেক কিছু গরম করতে হয়, সেগুলোর পয়সা তোর এখানে এসে বলতে হয় যে আমি একদম দিন দাঁড়ি দরিদ্র, আমার কিউআর কোডে টাকা তুলতে হয়, আমার এখানে নিজেকে বিক্রি করে পয়সা উপার্জন করতে হয়, অন্য মানুষের গোষ্ঠীর পিণ্ডি চটকে করতে হয়। আজকে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল, বিশ্বাস করো, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। মাঝে মাঝে এরকম টাইটেল দেবে, হ্যাঁ এরকম টাইটেল দেবে, তোমার তো আজকে না হোক কালকে তো তো বিয়ে বসতেই হবে, তাই কি না বন্ধুরা? আজকে না হোক কালকে তোমার বিয়ে করতেই হবে, তোমাকে বিয়ের পিঁড়িতে বসতেই হবে। তা বলেছো তো কী হয়েছে, লজ্জা পাওয়ার কিছু নেই যে বিয়ের বাড়িতে নিমন্ত্রণ না অন্নপ্রাশন না জন্মদিন। বিয়ের মার্কেটিং আগে পরে তোমাকে করতেই হবে, কারণ তুমি একটা সুস্থ স্বাভাবিক জীবনে জীবনযাত্রায় অতিবাহিত করছো সমাজে থেকে। আরও পরিচয় দেবে কি? তুমি একা কই? তুমি একা? তোমার স্বামী নেই, তোমার সন্তান নেই, ওর ওর কাছে উত্তর নেই, মিথ্যাচারিতা করছে অবশ্যই করে। তোমার তুমি তো এখনও লিগাল হাজব্যান্ড লাতখোর দালাল উচ্চস্বরে চিৎকার করে। তাহলে তুমি তো লিগালি হাজবেন্ড, তোমার অধিকার আছে যে নোংরামি করছে সতী সেজে, তা তোমার সেটা দেখাতে হবে না সে সত্যি নোংরা না সতী? আমরা অলরেডি জানি, মানে ও মানুষকে চোখের মধ্যে পর্দা পরিয়ে রাখছে। অবাক লাগে না সত্যি? ওর চাল নেয়, হঠাৎ করে ভাত বেড়ে যায়, এটাই আমাদের কাছে অবাক। কত দেখাবি রে, কত দেখাবি, কত দেখাবি, সেই মানে মানে আরম্ভ করেছিস সন্দীপের সত্যি ক্যামেরা সেন্স বলো, কীভাবে কোথায় রেখে করতে হয় আরম্ভ করেছে। ফ্রিজের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে নিচ্ছে, ওরে বাবা, ফ্রিজে মাছ মাংস আছে না, এ লাতখোর দালাল এই ক্যামেরা নিয়ে ঠাকুরের সিংহাসনে চলে যায়। বল কিছু, ফ্রিজ খুলে কতক্ষণ জ্ঞান দিল রে। হ্যাঁ এইবার আসি আসল। আচ্ছা উচ্ছে দিয়ে মাছ এমন করে রটিয়ে দিয়েছিল লাতখোর দালাল যে ওকে স্লো পয়জন করা হয়, উচ্ছেটা একটা পয়জন, ও ও এইরকমভাবে প্রচার করেছিল। সেই মেয়েই আজকে বলছে উচ্ছে হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। তাহলে তোর মুখটা গেল কোথায় আমাকে বল। উচ্ছে যে কোনো আইটেমে দিয়ে খাওয়াই ভালো লাগে, মাছ দিয়ে উচ্ছে করছে তা বলেই ওই ওটা বিষ হয়ে গেল, আর উচ্ছে ভাজা উচ্ছে বটি খেলে সেটা বিষ না। এই এই লজিক তুই কোথা দিয়ে পেয়েছিস? হুম, তো ডিকশনারিতে তোর মতন অসৎ অসতী চরিত্রহীনা, আমি লাতখোর দালালকে বলছি, কেউ নেই রে। তুই ভুলকে মিথ্যে, মিথ্যেকে ভুল, ঠিককে বেঠিক, বেঠিককে ঠিক বলে এসছিস। এখন মানুষ ধরে খেয়ে ধরা খেয়ে গেছে, মানুষ তোকে বুঝে গেছে, জানিস তো, মানুষ তোকে বুঝে গেছে, মানুষকে আর ভেলকি দেখাতে পারবি না। হ্যাঁ সত্যি আমার অবাক লাগে, বৌদিকে পুরো ঝিয়ের মতন খাটালো। সব বৌদি দেখছি, আমি একটু দেয়ালটা পুচ্ছি, দাঁড়া দাঁড়া সব বুঝতে পারবে। এই যে আরম্ভ করেছে, এই যে মা বাবা, মা তো একদম ভিডিও করতে করতে উপরে উঠলো, মানে সেও ব্লগ করছে, সে তো দেখাবেই, তাই না? আজকে এইটা যদি শিলাদেবী করতো, শিলাদেবী একটা ফিতেওয়ালা ব্লাউজ পরেছে, লাতখোর দালাল বসে গেছে, ওটাতে কি নোংরামি কি অসভ্যতামি তুই দেখতে পেয়েছিস? তুই যা নোংরামি করিস, তুই যা দেখিয়েছিস তোর শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো, পিঠ পাচা বুক প্যাডালা ব্রা, পিরিয়ডের ডেট মনে রাখে বর, তুই যা করেছিস ওয়াইটিতে, এটাই যদি অন্য কেউ করতো, এইটার উপর দু তিন মাস তুই ভিডিওই করে যেতিস। এই ফ্রিজ যদি খুলে কণিকা একটু কথা বলেছে, তুই বসে গেছিস, তুই বসে গেছিস। এই তো সন্দীপ খাওয়া নিয়ে বলছে, খায় তো এখানে সবাই খাবে, যার মন পছন্দ, তোর বর বা তোর বাপের পয়সায় খাচ্ছে না, কিন্তু তোর বলতে হবে, তুই দেখ তুই বিরিয়ানি বাইরের খাবার তুই খাচ্ছিস, অন্যকে জ্ঞান দিচ্ছিস কি খাচ্ছে কি খাচ্ছে না কি খাচ্ছে, ছাড় না, এ তো ক্যাতাও খায়, খাওয়ার দিকে তোর নজর কেন? মানুষের খাওয়ার দিকে আমি দেখেছি তুই মনোনিবেশ বেশি কর, কিন্তু তুই দেখ গিলে কিন্তু এখন সব হজম করছিস। তাহলে ট্রিটমেন্টে কী করতে গেছিলি, কিসের জন্য গেছিলি বল, বলতে হবে না, মানুষ বুঝে গেছে। মানুষ কি না পারে কি না খুঁজে আনতে পারে সেটা ক্যাতাকুড়ানির ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছে, বল। হুম, ঝাঁটা নিয়ে দাঁড়াবে, ওকে কমেন্ট করছে, হ্যাঁ ঝাঁটার বাড়ি খেতে যাবে সন্দীপ, ঝাঁটার বাড়ি খেতে যাবে, ঝাঁটার বাড়ি খেতে আসতে হবে যদি মনে করে যে কিষাণুকে নেবে, ঠিক আছে? তখন শরীরের খিদে এমন চাগার দিয়েছিল যে ওই দশ মাস দশ দিন গর্ভে ধরার সন্তানের কথা মনে রাখিনি, প্রয়োজন মনে করিনি।
বসে গেছিস না? প্রেগনেন্ট মহিলাদের মুড সুইং হয়, তুই কি করে জানলি? হ্যাঁ, তুই কি করে জানলি বল? মানে তোর বলতেই হবে, চড় চড় মারতেই হবে। আমার অবাক লাগে জানিস তো, আমার অবাক লাগছে যে তুই এই নোংরা মুখগুলোকে সাপোর্ট করে এসেছিস, সেটা মন্দিরা বলো আর ক্যাটাকুরানি বলো, কিন্তু কেউ তোকে পছন্দ করেনি। এমন না তোকে আয় জড়িয়ে জড়িয়ে থাকি, আয় মোরা জড়িয়ে মানে কি, হ্যাঁ জড়িয়ে জড়িয়ে থাকি। আমার অবাক, আমার এত ভালো লেগেছে, সত্যি বলছি, আমার এত ভালো লেগেছে যে কিষাণু বর্দা কত তার গুণ, এই গুণের কোনো রকম এক বর্ণ বলে না, একটা শব্দ ইউজ করে না এই গুণের উপর। লাতকর দালাল, নোংরা একটা বদা বেটি, কীরকম আও আও ভক্তি, কিরম ভুঁড়ি ভাসিয়ে নাচছে, একটা মোবাইল কিনে দিয়েছে মেয়ে, আর ইউটিলাইজ করেই যাচ্ছে, সবার পয়সা কামাতে হবে। তাহলে তুই সবাইকে চ্যানেল খুলে দিয়ে তোর ফেস ভ্যালু দিয়ে তাদের দাঁড় করানোর চেষ্টা করছিস, সেখানে রুমালি করেছে, তুই ক্রেডিট নিচ্ছিস, রুমালির ক্রেডিটটা সন্দীপের নেওয়া উচিত, তোর না, বুঝছিস? তুই ওই বাড়ির বউ, খেয়ে দিয়ে উসুল করেছিস, উসুল হয়ে গেছে, তাও আর যেটাকে জন্ম দিচ্ছিস সেটাকে ফেলে চলে গেছিস। তোর আমার অবাক লেগেছে বন্ধুরা। আজকে এই ভিডিওটা আমার করার কারণই হচ্ছে, একদিকে একজনের মা বাবা ধিঙ্গিপানা করছে মোবাইলের ক্যামেরা খুলে, আর এদিকে দেখো শিলাদেবী কায় মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আর তার বাবা মানে সন্দীপের বাবার কথা বলছি, এদের যে এত ভালো গুণগুলো, এইগুলো দালাল বলবে না, তাহলে তো দালাল নিচু হয়ে গেল, হেরে গেল, ও নাকি নিরপেক্ষ বলিস। ওদিকে দেখ আও ভক্তি কি নাচা কোথা করছে, ওই ভুঁড়ি ভাসিয়ে অর্ধনঙ্গ নগ্ন হয়ে তার কলিগদের দেখাচ্ছে, এইগুলো হচ্ছে তার রিলস। আর এদিকে আলফাবেট তৈরি করে দিচ্ছে স্টিলের তার কেটে কেটে। বাবা, হ্যাটসঅপ হ্যাটসঅপ আমি দিলাম সন্দীপের বাবাকে। আর অবশ্যই করে বা ওনার মতন হওয়া অনেক নারীর খুব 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 মানে সাত আট জন্ম তপস্যা করতে হবে শিলাদেবীর মতন পরিশ্রমী হতে গেলে। একাধারে খাওয়া দাওয়া, ঘর টর পরিষ্কার করা, তারপর পাড়ার প্রতিবেশী মানুষদের খাওয়ানো। বল একটু, তুই তো এই উনার খালি গা দেখে প্রচুর মানে তোর তোর চোখ মুখ দিয়ে লালা ঝরেছিল, ছেকছের লালা, আর কারো ঝরেনি ওই রকম অত বয়স্ক মহিলার দেখে। তুই কী বলছিস ওর বাবার সাথে খায় না, দেখছিস তো নিজে নিয়ে খেতে ভালোবাসে সবাই একসাথে। তাহলে তুই তোর শ্বশুর শাশুড়ির সেবা কর, সেটা দেখা একটু দেখি। সন্দীপের বাবাকে দেখে সত্যি কুর্নিশ জানাতে ইচ্ছা করছে। আর ওদিকে আও ভক্তি বুড়ি ভাসিয়ে একেবারে ফালতু ফ্যামিলি বন্ধুরা, ফালতু ফ্যামিলি, জঘন্য ফ্যামিলি। চলো এইটুকুনি বলা ছিল, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.